দূর থেকে হাজরে আসওয়াদ ওখানে, আমি এখান থেকে হাত দেখাইলাম এভাবে, বলে ডাইরেক্ট পাথরটাতে গিয়ে চুমু দেওয়ার যেই ফজিলত, হাত দিয়ে এভাবে করে সেই ফজিলত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত মোবারকে এবং পা মোবারকে চুমু দিয়েছেন সাহাবারা, এটার অসংখ্য সহিহ হাদিস রয়েছে। আব্দে কায়েস গোত্রের লোকেরা নবীজিকে পায়ে চুমু দিয়েছেন, হাতে চুমু দিয়েছেন। ফাকাব্বালান নাবিয়্যা, তারা নবীজিকে কি করেছেন? চুমু দিয়েছেন হাতে পায়ে। কিন্তু আমরা যেটা হাতে পায়ে ধরে সালাম, হাত লাগাই, এটা কেন করি? কারণ আরব দেশের আর আমাদের দেশে বেশ কম আছে। এটা প্রচলিত, দুইটা দেশ দুই রকম। আরবের রাস্তা, আরবের পরিবেশ, আপনি মাটিতে বসে চুমু দিয়ে দিতে পারবেন বাবা মার কদমে। কিন্তু এই দেশে নালা নর্দমা, রাস্তাঘাট, ময়লা আবর্জনা সবকিছু মিলিয়ে পরিবেশটা, যে কোনো জায়গায় বাবা মাকে ডিরেক্ট, আমি কিন্তু বাবা মাকে পায়ে ধরে সালাম করি, আমি ডাইরেক্ট চুমু দিই। যখন খুব কম সময় থাকে তখন সালাম করি। আমি মাহফিল থেকে গিয়ে আমার আব্বার কদমে চুমু দিয়ে দিই, মায়ের কদমটা নিয়ে চুমু দিয়ে দিই। কারণ যেই জিনিস আল্লাহকে করা যায় না, ওই জিনিস বন্দাকে করে বুঝাতে হবে যে ইনি বান্দা, ইনি আল্লাহ না। আল্লাহর কি কদম আছে? বলেন, আছে, আছে। কেউ দেখছে? ওই কদমে কেউ চুমু দিছে? কেউ হাত দিয়ে কদম ছুঁইছে? তাহলে আল্লাহর কদম নাই, আল্লাহর কদমে কেউ চুমুও দেয় নাই। তাই বাপ মা, মুরব্বী, উস্তাদ, ওলি আল্লাহকে কদমে চুমা দিয়ে বুঝান যে ইনি আল্লাহ না, ইনি আল্লাহর বান্দা। আমরা যেটা হাতে ধরি ওটা ইস্তেলাম, চুমু দিতে পারি না বলে হাতে ধরি। এখন এটা যদি উঠে যায়, আমি লিখে দিব আপনাকে, বেয়াদব বেড়ে যাবে। এই গোটা পৃথিবীতে বর্তমানে আদব ধরে রেখেছে এই কদমবুচিটা। ওনাদেরকে জিজ্ঞেস করেন, প্রত্যেক কওমি মাদ্রাসায় জিজ্ঞেস করেন, ওস্তাদকে পায়ে ধরে ফেলা, যে কোনো একটা ভুল করার সাথে সাথে আপনি যত বড় ভুল করেন, ওস্তাদের পা ধরে ফেলছেন, সব শেষ। কথা বলা ঠিক কিনা জোরে বলেন না। আচ্ছা বলেন, পা ধরা ছাড়া কোনোদিন সমাধান করতে পারছেন? এমন খেপা খেপছে উস্তাদে, জিন্দেগি তো শেষ, এখন আর কোনো উপায় নেই, হুজুরের পা ধরো। আমরাও হুজুর গো কইয়া পা যখন ধরছি, সব শেষ। এটারই কদমবুসি। কথা কইবেন ঠিক কিনা? মূল বেসিক কায়দা কি? উসুলের কায়দা হচ্ছে, যেটা আল্লাহকে করা যায় না, ওটা বান্দাকে করবেন, কিন্তু যেটা আল্লাহকে করা যায়, ওটা বান্দাকে করলে শিরিক হয়ে যাবে। যেমন সিজদা।
সিজদা কাকে করা যায়? সিজদা কার জন্য? বান্দাকে সিজদা করবা হারাম, হারাম, হারাম। ঠিক কিনা জোরে কথা বলো। অনেকে বলবে যে হুজুর, তো কদম বসি করার সময় ঝুঁকতেছি যে ঝুঁকতেছি, আপনি ধান রোপণ করার সময় ঝুঁকতেছেন না? কি রে ভাই, বিলে ধান রুখতেছেন না? তখন ঝুঁকতেছেন না? ঝুঁকা ছাড়া কি ধান রোপণ করা হচ্ছে? মাটিতে কিছু নিলে তো ঝুঁকতেছি। সব ঝুঁকা এবাদতের ঝুঁকা না। কিছু আছে এবাদতান ঝুঁকা, আর কিছু আছে আমলান শুগলান। যেটা আল্লাহর জন্য রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আজিম বলি, ওটা হলো এবাদতের নিয়তে ঝুঁকা। আমরা কারোর সামনে ঝুঁকে কি সুবহান রব্বিয়াল আজিম বলেছি? বলিনি।